ক্ষুদ্র এই জীবনে মায়ের কৃপায় অনেকবার সাধু সঙ্গ করার সৌভাগ্য হয়েছে। দর্শন পেয়েছি অনেক মহাত্মার, তাদের নানা বিভূতিও যেমন দেখেছি, অকৃপণ ভালোবাসাও পেয়েছি প্রচুর। শিখেছি যোগের অনেক গুপ্ত পদ্ধতি। তারা কেন জানি না আমাকে এত ভালোবেসে এত কৃপা করেছেন। কেউই চেষ্টা করেননি গুরু সাজার, বরং পরম আত্মীয়র মতো যত্ন করে শিখিয়েছেন নানা বিষয়। যতবার তাদের জিজ্ঞাসা করেছি আমার কবে গুরু প্রাপ্তি হবে, তারা বলেছেন তুম স্বয়ং গুরু প্রাপ্ত হো। বারবার শুনেছি ওই একই বাণী নানা মহাত্মার মুখে, এখনো এর মানে উদ্ধার করতে পারিনি। স্বামী Chitgyanatmananda Saraswati, পূজ্যপাদ Barfani Baba দাদাজি, পূজ্যপাদ Siyaram Baba, স্বামী শুদ্ধাত্মানন্দজি, মহামণ্ডলেশ্বর হনুমানজি মহারাজ, পূজ্যপাদ অনুপ বাবা, কত নাম বলবো, সবাই ওই এক কথাই বলেছেন। স্বামী Chitgyanatmananda Saraswati, যার সঙ্গ করেছি 1997 থেকে 2014 পর্যন্ত, এবং তার দেহাবসানের পর তার ইচ্ছায় সৎকারের গুরু দায়িত্ব পালন করতে হয়েছে আমাকে। তিনিও যাওয়ার আগে বলে গেছেন আমার নাকি এই জীবনেই ভগবত প্রাপ্তি হবে। জানি না কি হবে, জানতেও চাই না আর। রেবা মায়ের উপর সম্পূর্ণরূপে ছেড়ে দিয়ে তার নির্দেশ মতো চলতে চেষ্টা করছি মাত্র। চেষ্টা করছি বললাম ঠিকই, তবে যা করানোর তিনিই করিয়ে নিচ্ছেন। আমার কোনো ক্ষমতাও নেই কিছু করার তার ইচ্ছার বিরুদ্ধে। আমি চেষ্টা করব এইসব মহাত্মার সঙ্গে আমার কাটানো কিছু বিশেষ মুহূর্তের কথা আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ বলবো পূজ্যপাদ Siyaram বাবার কথা।
ওঙ্কারেশ্বরে থাকাকালীন একবার ঠিক করলাম সিয়ারাম বাবাকে দর্শন করতে যাব। তো সিয়ারাম বাবার যে জায়গা সেটা ওঙ্কারেশ্বর থেকে আরো কিছুটা পশ্চিমে দক্ষিণ তটে অবস্থিত। ওই গঙ্গনাথ ছাড়িয়ে আরো কিছুটা, মানে ওই মন্ডলেশ্বরের আগে আগে আর কি। তো আমার ওখানে যে নিত্যসঙ্গী দীনেশ, ওকে বললাম যে দীনেশ যাবো সিয়ারাম বাবার কাছে। তো বললো ঠিক আছে যাবো। ওর কিছু কাজ ছিল, তো সেদিনকে আমরা আমাদের বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো দুপুরবেলা নাগাদ আমরা ওখান থেকে বেরোই। তো দুপুরবেলা নাগাদ বেরিয়ে যখন ওর মোটর বাইকে করেই গিয়েছিলাম, করে গিয়ে আমরা ওই উল্টো দিকের ঘাটে দাঁড়ালাম। তো ওখান থেকে একটা নৌকো করে আমরা ওই পারে গেলাম সিয়ারাম বাবার কাছে। তখন সন্ধে হয়ে গেছে। তো যাই হোক, গরমকাল, যতটুকু জল ছিল নর্মদার জল ওই নিয়ে ঢকঢক করে খেয়ে নিয়েছি। তারপর গিয়েছিলাম বাবাকে প্রণাম টনাম করলাম। তো এবার হয়েছে কি, যাওয়ার সময় দীনেশ বলেছিল যে सियाराम बाबा के पास जा रहे हैं तो उनको 11 रुपया से ज्यादा दक्षिणा मत दीजिए क्योंकि वो वापस कर देते हैं। আমি ভাবলাম যে দক্ষিণা, আমরা যখন আত্মীয় বন্ধুর কাছে যাই বাড়িতে, আমাদের বাঙালিদের মধ্যে একটা প্রথা আছে মিষ্টি নিয়ে যাই, বা বয়স্ক মানুষ হলে ফল টল নিয়ে যাই, তো বা অন্যান্য বাচ্চা কাচ্চা হলে একটু চিপস কোল্ড ড্রিঙ্কস নিয়ে যায় অনেকে। যাই হোক, আমি বলছি মানে কিছু তো আমরা নিয়ে যাই, খাওয়ার জিনিস নিয়ে যাই। এটা আমাদের ওয়ে অফ গ্রিটিংস আত্মীয় বন্ধুদের সঙ্গে। তো আমার কাছে তো সিয়ারাম বাবা পরম আত্মীয়, সেইখানে আমি তাকে গিয়ে পয়সা দেবো হাতে, আমি কোনদিন দিতে পারি না, আমার বাঁধও থাকে। আমি বললাম, না ওরকম করবো না। আমি রাস্তায় একটা ফলের দোকান দেখে সেই ফলের দোকান থেকে বেশ কিছুটা ওই ফল টল নানা রকম অ্যাসর্টেড ফল টল নিয়ে গেলাম ওনার কাছে। দীনেশ দেখে বললো, বাহ বহুত अच्छा कर रहे हैं दादा, फल लेके जा रहे हैं, Siyaram Baba सब में बांट देंगे, 1000 लोग खाएंगे। और Siyaram Baba की विभूति है वो, उनका जो चाय का केटल कभी खत्म नहीं होता, वो देते रहते देते रहते, हम दोनों को दिया, फिर 5 लोगों को दिया, 40 को, 1000 लोगों को वही केटली से चाय पिलाते रहेंगे। বেশ কথা। তো গিয়ে তো পৌঁছলাম, ফল নিয়ে ফল টল দিয়ে আমি প্রণাম করে বসেছি, ওনারই দর্শন করছি।
রোগা, শীর্ণ শরীর, লম্বা, আজানুলম্বিত হস্ত, হ্যাঁ, সেই বুদ্ধদের মতো আজানুলম্বিত হস্ত, ভারী সুন্দর তার সৌম্য মূর্তি। ঈষৎ কুঁজো, তখন ওনার 105 বছর বয়স, একটু কুঁজো হয়ে রয়েছেন। সারাক্ষণই উনি ওই ওনার সামনে রামায়ণ খোলা, ওই রামায়ণ পড়ে যাচ্ছেন নিজের মনে, তার সঙ্গে কথাবার্তা বিশেষ নয়। তো হঠাৎ এদিকে হয়েছে কি, অনেক দেরি হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে, আমি নিজেও উঠতে পারছি না। 8টা বাজতে চললো তখন, তো ওঙ্কারেশ্বর ফিরতে অনেক রাত হয়ে যাবে। তো খিদেও পেয়েছে, আর আমি ওঙ্কারেশ্বরে যে বরফানি নামে থাকি সেখানে 8টা থেকে 8:30 অবধি খাবার দেওয়ার নিয়ম, তারপরে খাবার জুটবে না। তেষ্টাও পেয়েছে, জলও নেই। মনে মনেই বাবাকে বললাম যে বাবা, আত্মীয় তোমার এসছি, বন্ধু তোমার এসছি, তো আমার তো খিদে পেয়েছে বাবা, তেষ্টাও পেয়েছে, খাবে না, চাই খাওয়াও না হয়, ওই দিয়ে তৃষ্ণা এবং ক্ষুধা মিটুক, মনে মনে সব বলছি। তো বাবা দেখলাম যে বই থেকে মুখ তুলে আমার দিকে তাকায় বললেন, উধার যাকে ব্যাঠো। ওনার খুব মিনিট খুব হালকা ফিনফিনে গলা আর কি, মানে খুব পাতলা গলা, ব্যাঠো। আমি সরে গিয়ে বসেছি। বসার কিছুক্ষণের মধ্যেই দেখি ভেতর থেকে বেশ তিন চারজন লোক বেরিয়ে এসেছেন, এসে আমার সামনে, মহারাজজি आप थोड़ा ভোজন পা লিজিয়ে। আমি না হঠাৎ করে চোখ ভোজন পা লিজিয়ে আমাকে হঠাৎ বলছে, অন্য কাউকে বলছে কিনা না। আমরা যখন ঢুকেছিলাম তখন ঘরে অল্প লোক ছিল, এখন দেখি ঘরে ভর্তি লোক। তো আমি বললাম যে ঠিক है, लेकिन मेरा साथ एक लड़का भी है। হ্যাঁ, উনকো भी ले लीजिए। তো আমি ঘাড় ঘুরিয়ে দেখি দীনেশ নেই ঘরের মধ্যে। তো আমি গিয়ে দরজাটার সামনে দেখি দীনেশ তখন ওই খাট থেকে উঠে আসছে। দীনেশকে ডাকলাম, ডেকে বললাম যে দীনেশ, বললো একটু ভোজন পানি কে দিয়ে। ওর তো চোখ পুরো এত বড় বড় হয়ে গেছে। না বাঘে, হ্যাঁ চলিয়ে চলিয়ে। তো নিয়ে আমাদের ওনারা নিয়ে গেলেন ভেতরে, ভেতরে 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 করে একটা ভেতরে গিয়ে একটা ঘরের মধ্যে বসালেন। ঘরটার মধ্যে একটা আসন পাতা, একটা পদ্ম পাতা পাতা, মানে দুটো পদ্ম পাতা পাতা, ওর জন্য আসন দেয়নি, পদ্ম পাতা দিয়েছে শুধু। আবার পদ্ম পাতার সঙ্গে একটা গ্লাস ভর্তি জল, একটা ক্যান ভর্তি জল, মানে আবার যেরকম ক্যান আছে ওই ক্যান ভর্তি বা মন্ডল ভর্তি জল আর পদ্ম পাতা। আসনে বসলাম। ভুনি খিচুড়ি হুড় করছে গন্ধ, তাতে নানা রকম পেস্তা আখরোট হ্যান ত্যান দেওয়া, একেবারে ড্রাই ফ্রুটস এর ভর্তি।
এক হাতা দিলেন, ওকেও এক হাতা, আবার আমাকে এক হাতা দিলেন। ওই দু হাতাতেই আমার পেট ফেট পুরো ভরে গেল। জল খেলাম, এক গ্লাস জলেতেই আমার তৃষ্ণা মিটে গেল। রাত অব্দি আমার কোনো তৃষ্ণা লাগেনি আর। অথচ তখন কিন্তু গরমকাল এবং ভীষণ ড্রাই, মধ্যপ্রদেশের ওই অঞ্চলটা ভীষণ ড্রাই, মানে ঘন ঘন জল, মানে দিনে হয়তো 4-5 লিটার জল খাচ্ছি, তাতেও যেন মনে হচ্ছে তৃষ্ণা মেটেনি। এবং তার আগের দিনে আমি ওই পরিক্রমা করে ফিরেছি, মানে আগের দিন আমি ওই ধাবড়িকুণ্ড হয়ে, মানে ভারোয়া হয়ে ধাবড়িকুণ্ড হয়ে আমার ওঙ্কারেশ্বর, মানে ওই সার্কেল পরিক্রমা করে তার আগের দিন ফিরেছি ওঙ্কারেশ্বরে। তারপরের দিন এই ঘটনা। তো দীনেশ আমার পরে বলছে যে আমি ছোটবেলা থেকে সিয়ারাম বাবার কাছে এসেছি, কত লোককে নিয়ে এসেছি, চা ছাড়া কাউকে কোনোদিন কিছু উনি দেননি, চা দিয়েছেন ওই কেটলি থেকে। আপনি প্রথমবার যে যাকে ওই খাওয়ালেন এবং আমি সেই সুযোগে একটু প্রসাদ পেলাম, বলে ইতনা স্বাদিষ্ট খানা মানে খায়াই নেই আজ তক। এই যে খাবারটা ওইটুকুনির জন্য যে খাবারটা কোথা থেকে এলো, এত লোক কাউকে তো খাওয়াননি, ওই রান্নাটাই বা হলো কি করে? উনি তো ওখানেই বসে আছেন, লোকজনও বসে আছে, কোনো রান্নার করার জায়গাও দেখলাম না।
এই জায়গাটা কোথায় ছিল?
সিয়ারাম বাবার জায়গাটা ছিল ওই ওঙ্কারেশ্বর থেকে, মানে এটা মন্ডলেশ্বরের একটু আগে ওর দক্ষিণ তটে সিয়ারাম বাবার আশ্রম ছিল। Siyaram Baba এই গত বছরই ডিসেম্বর মাসে দেহ রাখলেন, এই 23শে ডিসেম্বর, 23 বা 24। সেদিন রাত্রিবেলা আমি বসে কাজ করছিলাম, বাইরে এই লেখালেখি কাজ করছিলাম, করতে করতে রাত 2:30 নাগাদ আমার মোটামুটি কাজটা শেষ হয়ে আসে। ভাবি আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। শুতে গিয়ে দেখি কিছুতেই ঘুম আসছে না, কিন্তু ঘুমটা আসার কথা, কারণ সারাদিন ধরেই পরিশ্রম করেছি। ঘুম আসছে না, ঘুম আসছে না। 3টে থেকে দেখলাম যে পুরোপুরি ঘুমটা চলে গেল, মানে আর কোনো ঘুম হওয়ার চান্স নেই। আমার মনটা যেন টেনে নিয়ে যাচ্ছে ওই ওঙ্কারেশ্বর হয়ে, নর্মদা হয়ে, গঙ্গনাথ হয়ে, Siyaram Baba, ওই মহেশ্বর, ওই চত্বরটাতে। ওখানে গেলেই সচরাচর মনটা ওদিকে গেলে সিয়ারাম বাবার দিকে মন আসে। সিয়ারাম বাবার কথা ভাবছি ভাবছি, ভাবতে ভাবতে ভোর হয়ে গেছে, 6টা বাজে। 6টার সময় আমার বন্ধু ভাই সুআনন্দ, যার কথা আমি বহুবার বলেছি আমার ভিডিওতে, যার থ্রু দিয়ে অ্যাকচুয়ালি মায়ের সঙ্গে পরিচয়, মা নর্মদার সঙ্গে, যাকে মাধ্যম করেই আমাকে ফোন করে বলছে যে Siyaram Baba কোনো খবর নেই। আমার এখন খটকা লাগলো। আমি বললাম ফোনটা রাখ, আমি দেখছি। আমি দীনেশকে ফোন করলাম, দীনেশ বললেন হ্যাঁ ওই তিন তিন তোলা এরকম একটা সময়, 3টে কততে উনি দেহ রেখেছেন। তো বসে, আর উনি তখন ওখানে, আমি এখানে অনুভূতি, আমি ওনার কথাই ভাবছি, উনি আমাকে এগুলো জানান দেওয়া।
আপনি তখন পশ্চিমবাংলায় বসে কিন্তু একটা অনুভূতি।
এইরকম হয়, এটা খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক।